হঠাৎ করে সেটা আমি আমার কোন বান্ধবীরা নিয়ে সেরা গেছিলাম আর কই গেছিলাম নেইলস করাইতে, ঠিক আছে। মেয়েরা যারা আছো তারা দেখে সেটা বুঝতেই পারবা কোন জায়গাতে ভালো নেইলস করাইতে পারবা একদম কম দামে, সবচেয়ে ভালো ভালো ডিজাইনের পাইবা। আর আমরা কই গেছিলাম খাইতে আর আজকে কি কি সারাদিন খাইলাম এটা দেখতে হলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব, লাস্ট অব্দি দেখো।
এক্সপিরিয়েন্সটা বলুন।
দেখতে হলে সাথে থাকুন।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব। সবাই সকালবেলা হয়েছে আর সকালবেলা হইলেই প্রত্যেক দিন জিমে আমার এরকম ভাবে ওঠা, প্রত্যেকটা দিন আমি সাইডে থাকি আর হে দৌড়ে এসে লাফ দিয়ে এসে পুরো বিছনার উপরে উঠে সেটা আমার এরকম ভাবে আদর করে সেটা ঘুমতে করে। প্রত্যেকটা মর্নিং হেরের লিগে আমার এত স্পেশাল হয় বাড়িতে গেলে। তো হের লগে একটু টাইম পাস করতেছিলাম, কারণ বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়তেছিল, ঠিক আছে। যার লিগে হের লগে একটু সকালবেলা এরকম ভাবে টাইম পাস করতেছিলাম, খেলতেছিলাম, খেলে টেলে সেটা একদম রেডি হয়ে সেটা বাড়ি যেতেছিলাম, কারণ আজকে আমি আমার একটা বান্ধবীর লিয়ে সেটা যাবো আমার একটা ফ্রেন্ডের বাড়িতে, যার নাম হচ্ছে রিজিতা, যারা তোমরা সবাই চিনো, মানে মেকআপ আর্টিস্ট আর নেলস বাগেরা সব কিছু করে। তো আমার যে বান্ধবীটা আছে এটা রিচিতার বাড়ি চিনে না, ঠিক আছে। তো তার লিগা আমি নিয়ে যাইতেছি, আমার কইতো নিয়ে যাওয়ার লিগা, তো নিয়ে যাইতেছি। আর যাই হোক ভাই, কুইসা যখন লইয়া তো যাইতে, ঠিক আছে না, কিন্তু প্রচন্ড বৃষ্টি পড়তেছিল বাইরে, ঠিক আছে। বাইরে বৃষ্টি পড়লে কি দিব, মেয়ের সাজন is important, ঠিক আছে, বৃষ্টি বৃষ্টি কিছু ইম্পর্টেন্ট না। তো আমি তার লিয়ে সেরা এই বৃষ্টির ভিতরে বাইরে যেতেছিলাম, ঠিক আছে। তো যখন বাইরের মধ্যে একটু ভালোভাবে রেডি রেডি হয়ে সেরা একদম পারফিউম পারফিউম লাগায় একদম সেইভাবে পুরো বাইরে গেছি গা। আর আমার বান্ধবীর আজকে মনটা ভালো আসতো না, তো আমি ভাবছি একটু চকলেট লইয়া যাই, তাহলে মনটা ভালো হইব, ঠিক আছে। আর যারা রিচিতার বাড়ি চিনো না, আমি কয়ে দিতেছি, এই যে নোয়াটা দেখতেছো, নোয়ার অপোজিট সাইডে একটা টিভি টাওয়ার আছে, ঠিক আছে। এই যে লম্বা টাওয়ারটা দেখতেছো, এটা হচ্ছে টিভি টাওয়ার। এই টিভি টাওয়ার অপোজিটে একটা গলি ঢুকছে, এই গলিটা দিয়ে সেটা জাস্ট তুমি বিশ মিটার হাঁটলে একটা ইয়েলো কালারের ঘরটা পাইবা। এটা হচ্ছে রিচিতা ভট্টাচার্যের বাড়ি, যেটা হইছে আগরতলাতে, ঠিক আছে। আর তোমরা এটা সবাই চিনাই দিতেছি, যারা যারা নেলস করবা বা মেকআপ করবা সবাই এখানে এসে করতে পারো। তো আমি এখানে এসে বললাম, তো বইয়ে সেরা আমার তো আজকে আর ওখানে তার কোনো কাজ নেই, ঠিক আছে, বই থাকতে হইবো। তো তারা একদম রেডি হয়ে গেছে গা। এখানে রিচিতাও খুব ভালোভাবে স্টার্ট করে দিচ্ছে নেলস করা। আর এখানে আমার বান্ধবীটাও নিজের এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছে প্রথমবার, ঠিক আছে। তো মোবাইল দেখাইছি, চেহারা দেখাইতে পারতেছে না, কারণ গুয়ের মতো চেহারা তো ভাই কেমনে দেখাইবো ভাই, গুয়ের মতো চেহারা নিয়ে সেটা তো ক্যামেরার সামনে আহন জানা, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমার বান্ধবী মানে রিচিতা এখানে নেলসটা করতেছিল, খুব ভালোভাবেই করে। তোমরা হয়তোবা আমরা ম্যাক্সিমাম যারা আছে তারা সবাই চিনো যে কে, কারণ খুব ভালো আর্টিস্ট, অনেক নাম আছে, ঠিক আছে, অনেক ভালো একটা ইনফ্লুয়েন্সার, মানে মেকআপও করায়, নেলসও করায়, অনেক কিছু করায়। তো তোমরা যদি জানতে চাও এটা আমি তার নাম্বার বা যা আছে সব কিছু দিয়ে দেবো, কারণ এখন পূজাতে অনেক অফার চলতেছে, অফারের মধ্যে তোমরা আয়াসের লাগাইতে পারবা। আর এখানে যে এক্সট্রা নেলসটি লাগাইতেছে ভাই, দেখতে কি আজীব লাগতেছে, কত বড় বড় লম্বা, ঠিক আছে। ওই তো দেখ কিতা করতেছে, প্রথমবার লাগাইছে তো লাগাইছে, এটা পাগল হয়ে গেছে ভাই, কিতা করবো কিতা না করবো।
কিছু খুঁজে পাইতেছে না। তো আমি দেখতেছিলাম কি তা আজীব লাগতেছিল ভাই, কত লম্বা লম্বা, ঠিক আছে। তো এক হাতে লাগাই যাচ্ছে, এবারে আবার কোন দুনু হাতে লাগাইবো, ঠিক আছে। তো দুনু হাতে লাগাইছে, আমি কইছি এরকম ভাবেই চলতো, কারণ এটা দেখতে একটু ফানিও লাগতেছিল যেটা তার লগে স্যুট করে, কারণ গুয়ের লগে তো গুই, ঠিক আছে, ঠিক আছে না। তো ভালো জিনিস তো আর ভালো লাগতো না। তো যাই হোক, এখন ফাইজলামি সব অ্যাসাইড করতেছি, কারণ এটা করতে করতে অনেকটা সময় লাগে, তো অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো গা। তো আমার ফ্রেন্ড রিচিতা এত ভালো, আমার নিজে তার মোবাইল দিয়ে দিছে, তো তার মোবাইল থেকে আমি একদম সুইগি খুললে সেটা একটা অর্ডার করে দিছি, একটা না দুইটা পিৎজা অর্ডার করছি। তো কতটা ভালো দেখছো, মানে তোমরা যাও যাই সেটা ভালোভাবে তারে এরকম করো যাতে তাই আরো বেশি গ্রো করে, তাই যত গ্রো করবো তার থেকে আমি এত খাইতে পারুম, ঠিক আছে। তোমরা যাও তারা টাকা দাও, তারা তাই টাকা যাতে আমার উপরে ওরা, ঠিক আছে। আর এখানে আমি একলা একলা বলেছি ভাই, বোরিং লাগতেছে, কিছু না কিছু তো করতে হইবো। বারবার কেসি দিয়ে সেটা ডিস্টার্ব করতেছে, কেসি দিয়ে সে চুল কেটে দিতেছে, নেইলস কেটে দিতেছে, দুজনে মিললে সেটা বকতেছিল আমার, লিটারালি দুজনে মিললে সেটা বকতেছে যে একটা চেহারা বানাইছে ভাই, আমি ডরে আবার মোবাইল রেখা দিছি, কেসি ওটা রেখা দিছি, ঠিক আছে। কিন্তু কি দেবো ভাই, কিতা করুম একলা একলা বসে সেটা সারাক্ষণ কিছু করোনা নাই, ডিস্টার্ব তো করতে হইবো, ঠিক আছে না। একলা একলা কথা কন্দাম। আর ওই দাও কিতা গড়ি কিনছে ভাই, শো অফ করে নতুন গড়ি কিনে সেটা, ঠিক আছে। আর এখানে আমার ফ্রেন্ডটা খুব ভালোভাবে মানে করতেছিল নেইলসটা, যাই হোক। তো তোমরা অনেকজনই হয়তোবা আছে আগরতলার মধ্যে নেইলস করে, বাট রিচিতা ভট্টাচার্যের নাম তুমি অনেক শুনছো, কারণ তাই একদম প্রথম আসছিল যে এরকমভাবে নেইলস ফিলস করাইতো। আর তাই অফিসে যাইতে দীক্ষা সেরা অফিসে যাই সেরা কাজ করতে বললে প্র্যাকটিস করতে আসলো যে নেইলসের হাইটটা ঠিক আছে নি, যাতে মানে লেখতে টেখতে পারে সবকিছু ঠিক হয়, ঠিক আছে। তারপরে আর এই যে এখানে করতে আসলো কিতা করতে কিতা না করে তা তো আমি আর কিছু কইতে পারি না, বাট কিতা কমু বান্ধবী কইছে অন্য প্রমোশন করে দিতাম, তো প্রমোশন তো করে দিতে লাগবো, ঠিক আছে না। তো তোমরা যেই যাও যাই সেরা নিশ্চয়ই যাইবা, যাই সেরা আমার নাম নিবা, তো কিছু না কিছু একটা অফ পাই যাবা, ঠিক আছে। কইবা যে আমার ব্লগ দেখে সেটা তুমি নেইলস করাইবা, তাহলে তুমি কিছু না কিছু অফ পাই যাবে। এমনি তো কম চলতেছেই, তারপরে আরো কম চলতে আসবো, তো মানে আমার নাম নিলে আরো কম পাই লেবা, ঠিক আছে। তো এখানে চকলেট আসলো, আমি কই দেখ কাজ তো করতে হইবো, ঠিক আছে না, তখন থেকেই প্র্যাকটিস করতে দেখ ঠিক করে সেটা কাজ টাজ করতে পারোস কিনা। তা আমি নিজে চকলেটটা খুলছি না, আমি তাই কইছি চকলেটটা খুলতো, কারণ তাই এটা খুললেই তো অনেক এটা বুঝতে পারবো যে সবকিছু ঠিক আছে কিনা। তাই না, একটা চকলেট খুলতে পাই লিটারালি আধা ঘন্টার উপরে লাগতেছে, মানে কত যে নমুনা করে সেটা আঙ্গুল জাঙ্গুল বেগায়া মানে কিতা করতেছে, মানে মানে নেইলস করলে কি আসলে কি তো প্রবলেম হয় না কি, তুমি একটু সবাই জানাবা, ঠিক আছে। তারপর অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল, এটা আই পড়ছে আমরা ডোমিনোস থেকে, আমরা ডোমিনোস থেকে অর্ডার করছিলাম, তো ডোমিনোস থেকে আইসে গেছি যাই সেটা কইলাম বললে জাস্ট যে ম্যাম আপনার আর পিৎজা, এটা কইতে না কইতে হইতো থামস আপ ফানস আপ ফইরে সেটা তার জিনিস টিনিস নষ্ট হয়ে গেছে গা। তাই না থামস আপ দিয়ে দিছে, মানে কি আমি যামু মানে ক্লেশ কিছু একটা হইবই, ঠিক আছে, প্রবলেম কিছু না কিছু একটা হইবই। আর এখানে যে দেখতেছো এটা হইছে আলট্রা ভায়োলেট রে, ইউভি রে, এই ডি দিয়ে সেরা যত গ্লুটো আছে, তারপরে যে ডিজাইন ফিজাইন আছে এইসব করায়।
এক্সপিরিয়েন্সটা বলুন।
দেখতে হলে সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন।
আমার বান্ধবী এ কথাটা ক্লিয়ার কইছে, তোমরা সবাই জানছো, কারণ আমি প্রত্যেকটা ভিডিও স্টার্টিং এর মধ্যে এরকম ভাবে কইছে দেখতে হইলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইবো, জানতে হইলে। তো এটাই আমার একটু কপি করে সেটা আমার একটু ব্যাঙ্গাইতেছিল, ঠিক আছে। কিন্তু এটা সব পাত্তা দিই না, কারণ তারা যত পাতা দেবে এত মাথা তুলবো, ঠিক আছে? তো এই লিগে আমি আমার পিৎজার ভিতরে কনসেন্ট্রেট করতেছিলাম, তারা খুব সে কাজ করতেছিল ভাই, তার কাজ তারা যা খুশি করুক, খাওন is important ভাই, তারা যা কিছু করুক ভাই, খাওন is important. আমি আস্তে আস্তে করে সেটা একটা একটা পিৎজা খাইলাম, খাইছে তারপরে আরেকটা নতুন খুলছি যেটার ভিতরে অনেকটি পাফ টাইপের আসলো, একটা মোদক টাইপের, ভিতরে সুইটস আসলো, মানে পিৎজা দুটা খাইছি, আরামসে কাজ টাজ করতে আসলো তারা, তারা আর কেটা ডিস্টার্ব করবো, তো তারা আমি ডিস্টার্ব না করে সেটা আমি আমার পেট পূজা আরামসে করলাম, করে সেটা খাইতে খাইতে তারপরে ভাই কত যে সময় লাগে ভাই, কিতা কইতাম, এত বিরক্তিকর ভাই, আমি মানে কিতা কইতাম দুই তিন ঘন্টার মতো লাগে। আর দেখো না মানে প্রথমবার দেখা সেটা যে সময় আইসে একদম আউটপুট রেজাল্টটা দেখা সেটা এত খুশি হয়ে গেছে, কিতা করতেছে হাজারবার দেখে, একবার হাত আঙ্গুল এরকম একবার এরকম, মানে আঙ্গুলটি শুধু সুন্দর লাগতেছে ভাই, এমনি তো বাকি তো পুরা গু। কমেন্টে নিশ্চয়ই জানাইবা যে আসলে কি গু কি না, ঠিক আছে? <laughs> বাই the way তোমরা তোমরা কিন্তু কিছু কইবা না, ঠিক আছে? আমার ফ্রেন্ড আমি একশো বার কইতে পারো, তোমরা কেউ কিছু কইও না, ঠিক আছে? তো আমি এনে কইতেছিলাম যে দেখা কিরকম হয়েছে, তারপরে দিছে পরে ওই তো দেখতেছো মানে রেজাল্ট আউটপুট তো তোমরা দেখতেই পারছো যে খুব ভালো দেয়, কারণ she is very good at it, মানে তাই তাই নিজের জব ভালোভাবে জানে কেমনে করতে লাগে, তো অনেক প্রফেশনাল। একলা একলা ভাই কতক্ষণ বয়ে তখন যা ভাই, সারাক্ষণ এটা এত বোরিং লাগে। তো আমি ভাবছি একটু আবার একটু ফাজলাম রেজলামি করে, তো এখানে নেলস অলরেডি হয়ে গেছিলো, এটার ভিতরে আমি আবার করতে আসলাম যে ব্ল্যাক কালার নেল পলিশ দিয়ে সেটা আমি করে দিই। তারপরে রেজিতা কইছিল যে একটা ড্রপ পরবো তোরে দিয়ে সেটা পরিষ্কার করামু, ভাই যেমনি কইছে ভাই আমি তো ভাবছি ঠিক আছে আবার দিয়ে পরিষ্কার করাই দিব, তো আমি আবার এটা ব্যাক করে সেটা রেখে দিছি তোরে। যাই হোক এখানে একদম সবকিছু হয়ে গেছে, নেলস ফিলস একদম কমপ্লিট। ওখানে হয়েছে একদম দেখাইবো মানে নিজের পেজ থেকে যে কিরকম ভাবে আউটকামটা আইছে। তো এটা হইছে একদম মানে বিটিএস তাই পিছু মানে ভিডিওর পিছনে যে কেমনে কেমনে কিতা কিতা করে, তো এটির থেকে তোমরা যার যার নিয়েও আসো আইডিয়া নিলে নিতে পারো, ঠিক আছে? এরকম ভাবে রেখা সেটা একদম ভালোভাবে দেখায়। আর চেহারা যে একটা বানা ভাই পুরা গুয়ের মতন দেওয়া না, মানে কিতা কইতাম দুনুটা দুনুটা গু দুনুটা গু ইয়ানে, ঠিক আছে? তো এখানে যাই হোক কিন্তু ওয়ার্ক কিন্তু একদম পারফেক্ট ভাই, চেহারা দিয়ে সেটা জাজ করবা না, ওয়ার্ক একদমই পারফেক্ট, যে করে যাই করে একদম সেরাভাবে কাজ করে, ঠিক আছে? মানে মায়ের কথা কয়ে লাভ নেই, আর্টিফিশিয়াল জিনিস লাগাই সেটা সুন্দর বাচ্চা বেলা তো আমডই বা একটা একটু জল মেরা দেবে একদম পুরা সে হয়ে যায়, ঠিক আছে? আর এখানে মানে কত যে নমুনা করতে পারে বারবার আমার শুধু সেম কথা কই সেটা যেতে যাচ্ছে যে দেখতে হলে একদম লাস্ট অব্দি দেখুন।
দেখতে হলে সাথে
<laughs> তো যাই হোক এসব শেষ। আর এটা হচ্ছে একদম ফাইনাল লুক, এরকম ভাবে করে একদম খুব ভালো ডিসেন্ট লাগতেছিল, শেপটাও মানে আমার কাছেও ভালো লাগছিল। আর এখানে ডিজাইন ফিজাইনটাও খুব তারাই চয়েস করছিল আর খুবই সুন্দর করে সেটা হয়েছে, দুজন একদম স্যাটিসফাই দুজনের ওয়ার্ক দিয়ে সেটা। আর যারা যারা এখনো নেলস করছো না, মেয়েরা স্পেশালি কইতাছি, তো তারা কিতা করতেছো তাড়াতাড়ি যাও, যাই আমার বান্ধবীর কাছে যাই সেটা নেলসটা করো, এত মিস করো না, এত সুন্দর সুন্দর অফার দিতেছে আর এত সুন্দর নেলস করে দিতেছে, এদিকে লিগা মিস করতেছো, ঠিক আছে? ওই দেখো কিতা গ্লো দিছে চেহারার মধ্যে আমার বান্ধবীর, মানে নেলস দেখে সেটা এত খুশি হয়েছে, এত অবসেশন হয়ে পড়ছে মানে নেলসের উপর, বারবার শুধু এটাই দেখতেছো, ঠিক আছে? তো তোমরাও কি লিগা ওয়েট করবা, তো আরো যাও, এখানে আরো এক্সট্রা ডিজাইন আছে যেটি তাই অর্ডার করলে মানে তাই অলরেডি বানাই দিব, জাস্ট এটা তোমরা নিজে লাগাই দিব, ঠিক আছে? এরকম শুধু একটা না, এরকম প্রচুর আরো অনেক রকমের ডিজাইনস আছে যেটা অলরেডি তার কাছে বানানো আছে। তো তোমরা যদি চাও যে তোমরা যাই সেটা করতে পারতে না, অর্ডার করবা, তো নিশ্চয়ই তুমি তারা কইতে পারো অর্ডার করণের লিগা, তুমি যাই সেটা শুধু কইয়া দিবা বা ইনস্টাতে মেসেজ করবা, আমি এটি সব কিছু একদম লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা শুধু কইবা আর তোমরা বাড়ির মধ্যে পৌঁছে যাবো, ঠিক আছে। তো ইডি কয়েসের একদম টাটা বাটা কয়েসের যাইতেছিলাম, কিন্তু একটা অ্যাটিটিউড যে যাইতেছে ওই তো মানে হুদ্দা অনেক বাচ্চা রয়েছে ভাই, শুধু শরীর দিয়ে সেটা বড় হয়েছে, আসলে বাচ্চা, ঠিক আছে। তো সবাই টাটা বাটা কয়েসের গেছিলাম আমি আমার ধাবাতে, ঠিক আছে, আমার ধাবা না ভাইয়ের ধাবাতে, ঠিক আছে। তো ধাবাতে যাই সেটা ভাবতেছি কিতা খাওয়ান যায় কিতা খাওয়ান যায়, এত কিছু খাইছি। তো এখানে যাই সেটা আবার আমার ওনার লগে দেখা হয়েছে, ঠিক আছে, সবাই লগে কথাবার্তা কইলাম। তো এখানে ভাবতেছিলাম অন্য কিছু তো খাইছি, তো একটা কিছু লিকুইড কোনো একটা জিনিস খাই, ঠিক আছে। তো ভাবছি একটু লস্যি খামু। তো এখানে লস্যি খাওয়ানোর লিগে আমি কইতেছিলাম, মানাইতেছিলাম যে লস্যি খাবি না কিতা খাবো ভাই, ডিসাইডই করতে পারে না কিতা খাইবো কিতা না খাবো, কিতা যে একটা নমুনা ভাই রে ভাই। আর দেখো না মানে একটা যে নেল চেক করাইছে, হ ভাই আমরা জানি তো করাইছস, এটা লেগে কি এতবার দেখাইতে লাগে নন স্টপ নন স্টপ, মানে এটার উপরেই শুধু ফোকাসে আছে। তো যাই হোক, এটা থেকে একটু কনসেন্ট্রেশন সরছে। আর এখান থেকে আমি লস্যিটা আমার ইয়ানের খুবই ফেভারিট, তোমরা একটু ট্রাই করো, তোমরা যাই এসে ট্রাই করলে বুঝবা যে কতটা ফেভারিট। রাত্রেবেলা হয়েছে খাদক ভাইয়ের লগে দেখা হয়েছে, আমি মাত্র নামাই টামাই দিয়ে এসে বাড়িতে সামনে আইলাম, তো অনেক খাদক ভাইয়ের লগে দেখা হয়েছে। খাদক ভাইয়ের লগে দেখা করে সেটা আমি আমার মুডা মামার বাড়িতে গেছিলাম। মুডা মামা দিই আমার নিজের থেকে ওই একদম ফুচকা টুচকা এনে সেটা খাওয়া দিতে আসলো। তো কই থেকে জানি ফুচকা আনছিল, এত টেস্টি আসলো ভাই। আর এখানে একটা বিসর্জন হইতেছিল, এটা শোনো। তো এখানে বিসর্জন হইতেছিল, তখন রাত্র বাজতেছিল অ্যারাউন্ড সাড়ে আটটা। তো সাড়ে আটটা বাজে গেছে মানে আমরা একটু নিয়ম মতো একটু ঘুরতে বাইরে গেছি, আমরা দুইজনে বেরিয়েছি, মোটা মামা বাড়িছে না, মোটা মামার শরীরটা খারাপ আসলো। তো এখানে আইসি, আইসার একটা নিমন্ত্রণ আসলো আমার ভাই, আমি বাড়িতে আইলেই আমার নিমন্ত্রণ থাকে, সবখানে খাবার যেতে লাগে। তো যতবার আইসি এত কত যে খাওয়ান লাগতেছে ভাই। তো এখানে আমার দুইটা কিউট কিউট ছোট ছোট বোন আছে, একদম ছোট্ট ভাই, তোমরা চিনো নিশ্চয়ই, আগে ব্লগে দেখছো। তো তার লগে কথাবার্তা কইলাম, তার খাওয়া দিতে আসলো মা। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। আজকে সারাদিন অনেক এনজয় করছি, অনেক মজা করছি, অনেক কিছু খাইছি, অনেক ঘোরাঘুরি করছি। তো তোমরা যদি আমার কাজ যদি ভালো পাইয়া থাকো তাহলে নিশ্চয়ই লাইক শেয়ার কমেন্ট করবা আর জানাবা কেমন হয়েছে। তোমরা লগে দেখা হচ্ছে কালকে ছয়টার সময়। Tata, bye bye, good night.